So hello dear student, কেমন আছো? I hope প্রত্যেকে ভীষণ ভালো আছো। স্ক্রিনের উপর একটা প্রশ্ন দেখা যাচ্ছে, তাই না? সো প্রশ্নটা কি সেটাকে মন দিয়ে পড়ে নিই। বলেছে যে x equal to a into cos cos ninety degree minus theta, এটা বলেছে। আর কি বলেছে? Y equal to b into cot ninety degree minus theta, এই দুটো দেয়া রয়েছে। বের করতে হবে কি? A square by x square minus b square by y square, এটা আমাকে বের করতে হবে এর মানটা। চলো আমি প্রথমে দেখো এক্স রয়েছে তো থাকলো, এই এটা কস নাইনটি মাইনাস থিটা যে রয়েছে এটা গুণের আকারে রয়েছে তো এটাকে অপোজিট সাইডে আনলে ভাগের আকারে হয়ে যাবে। তাহলে এটা কি বাঁচলো? Cos ninety degree minus theta. Same আমি এখানটাও করে দেবো y by b cot ninety degree minus theta ব্র্যাকেটের মধ্যে। বেশ, এবার দেখো এক্স বাই এটা যেমন থাকলো থাকলো, কস নাইনটি ডিগ্রি একটা নাইনটির সঙ্গে মাল্টিপ্লাই হয়েছে এখানে অ্যাঙ্গেলটা, সেহেতু এটা সাইন হয়ে যাবে। হ্যাঁ, সাইন থিটা এটা কোন কোয়াড্রেন্টে পড়ছে? ফার্স্ট কোয়াড্রেন্টে, সেই জন্য এখানটা প্লাস হবে। সেম এটাও হবে, ওয়াই বাই বি যেমন আছে থাকলো, কটটা কি হয়ে যাবে? ট্যান থিটা হয়ে যাবে, কিন্তু এটা ফার্স্ট কোয়াড্রেন্টে পড়ছে তাই এখানে প্লাস থাকবে। বেশ, এবার দেখো একটা কাজ করি, বোথ সাইডে স্কোয়ার করে দিই, তাহলে x square by a square equal to কি হয়ে যাবে? Sine square theta. বেশ, এদিকটাও y square by b square equal to কি হয়ে যাবে? Tan square theta. বেশ, এখানটা কোনো অসুবিধা নেই। দেখো এখানে সাইন স্কোয়ারের নিচে কিছু নেই মানে এক আছে, আর এখানেও ট্যান স্কোয়ারের নিচে মানে এক আছে। তো বোথ সাইডে কি করব? A square by x square করব, উল্টে দিয়েছি, লবটা হর করেছি, হরটা লব করেছি, তাহলে এখানেও নিশ্চয়ই লবটা হর হয়ে যাবে আর হরটা কি হবে? লব হয়ে যাবে। ব্যাস, তাহলে এখানে b square by y square equal to one by tan square theta. এবার দেখো one by sine square theta মানে কি? কোসেক স্কোয়ার থিটা, সেটা লিখে দিলাম। আর one by tan square theta মানে কি? কট স্কোয়ার থিটা, অনন্যকের কনসেপ্ট কাজে লাগালাম। ক্লিয়ার? চলো এরপর আমরা অঙ্কটা করতে শুরু করি। A square by x square minus b square by y square. লক্ষ্য করো এ স্কোয়ার বাই এক্স স্কোয়ারের মান কত বের করে নিয়েছি, cosec square theta minus b square by y স্কোয়ারের মান কত, দেখো কট স্কোয়ার বের করে নিয়েছি, কট স্কোয়ার থিটা। এবার দেখো cosec square theta minus cot square theta সমান কত, সূত্রই বলা রয়েছে ওয়ান, সো এটাই হবে আমার আনসার। ওকে, So my dear Watson, I hope এই অঙ্কের প্রতিটা স্টেপ বোঝা গেছে। যদি কোনো স্টেপ বুঝতে অসুবিধা থাকে, ডাউট থাকে বা কনফিউশন থাকে, তার জন্য কি করতে হবে? কমেন্ট সেশন অবশ্যই জানাতে হবে। সো ডিয়ার স্টুডেন্ট, দেখা হচ্ছে পরবর্তী সেশনে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং জয় হিন্দ।